বিজেপি করার অপরাধে লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরে ভরা বর্ষায় মাঠে হাল চাষ বন্ধ করার ফতোয়া জারি করার অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। দলের প্যাডেই ফরমান লেখা একটি চিঠিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেই চিঠি দেখার পর এবার ময়দানে নামলেন কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। শনিবার তিনি তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের অন্তর্গত মহিষকুচি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের গ্যাদারচর এলাকায় 6 বিজেপি কর্মীর বাড়িতে যান, তাদের সাথে কথা বলেন এবং তিনি নিজে ট্রাক্টর চালিয়ে সেই 6 বিজেপি কর্মীর জমি হাল চাষ করে দেন। এদিন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের পাশাপাশি উপস্থিত ছিলেন আব্দুল জলিল আহমেদ সহ অন্যান্য স্থানীয় নেতৃত্বরা। দিন কয়েক আগেই তৃণমূলের 9/89 নম্বর বুথের বুথ সভাপতি নারায়ণ দাসের স্বাক্ষরিত তৃণমূলের লেটার প্যাডে 6 জন বিজেপি কর্মীর জমির হাল চাষ বন্ধ থাকবে বলে একটি চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। যদিও তৃণমূলের পক্ষ থেকে এই অভিযোগ একেবারে উড়িয়ে দেওয়া হয়েছে। ভুয়ো লেটার প্যাড ছাপানো হয়েছে বলে দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে। পুরো বিষয়টি নিয়ে জেলার রাজনীতিতে জোর চর্চা চলছে। কিন্তু এই চিঠি দেখার পর এবার ময়দানে নামলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। সেখানে গিয়ে জমিতে নেমে ট্রাক্টর চালিয়ে ওই 6 বিজেপি কর্মীর জমি হাল চাষ করে দেন। এদিন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানালো, বিজেপির পক্ষ থেকে এলাকায় মিথ্যা রটনা করা হয়েছিল। এদিন আমি সেখানে দাঁড়িয়ে থেকে সংবাদ মাধ্যমের কর্মীদের বলছি, আমি নিজে এসে এই জমিতে হাল চাষ করে দিয়ে গেলাম, দেখি এরপর আবার কে বাধা দেয়। আমি বিজেপি কর্মীদের নির্ভয় তাদের জমিতে চাষাবাদ সহ সমস্ত কাজকর্ম করতে বলবো। তারপরেও যদি কোনো সমস্যা হয় সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন এবং আমাকে জানাবেন। যদিও বিজেপি নেতা উৎপল দাস বলেছেন, এর আগে এরা বলেছিল মিথ্যা অভিযোগ, বিষয়টা আসলে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনির মতো ব্যাপার। ওরা যদি চাষ বন্ধ না করে থাকে তাহলে কি উদ্দেশ্যে বিজেপি কর্মীদের বাড়িতে গিয়ে জমি চাষ করলো?
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
চল।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
তারপরে এই ধরনের মিথ্যা প্রচার কেন মানবো আমরা? মানুষ প্রতিরোধ করছে, এটা মানুষই প্রতিবাদ করছে, যাদের নাম বেরিয়ে এসছে তারা প্রতিবাদ করছে। দু একজন আছে যারা এরকম তৃণমূলকে হেয় করতে চায় এবং কিছু টিভি চ্যানেলও দেখলাম। একটু সত্যটা যাচাই করে নিয়ে খবর করলে ভালো হয়। সত্য যাচাই করে আমরা যার জমি তার জমিতে ট্রাক্টর চালালাম, জমিতে চাষাবাদ করলাম, মালিক সহ জমির মালিককে ট্রাক্টরে বসিয়ে তার জমিতে হাল হলো।
কি করলেন আজকে?
কোথায় কে বাধা দিয়েছে?
দাদা, বিরোধীদের অভিযোগ যে ড্যামেজ কন্ট্রোল করার জন্য আজকে এখানে এসেছেন।
ড্যামেজই তো হলো না, ড্যামেজ তো ওদের হলো। মিথ্যা অপপ্রচার করে ড্যামেজ ওদের হলো। সামনে বিধানসভায় বুঝতে পারবে, 26-এ বুঝতে পারবে। এই গোটা তুফানগঞ্জ বিধানসভায় মাত্র 6,000 ভোটে হেরেছি। এটা আলিপুরের সাথে ছিল, আমরা কুচবিহারে ব্যস্ত ছিলাম ইলেকশন নিয়ে, যার জন্য সামান্য 6,000 ভোট, 3,000 ভোট ডান দিক থেকে বাঁদিকে নিতে হবে, কোনো অসুবিধাই না। বিজেপি নিজে গাড্ডায় পড়লো।
মানে বিধানসভা কি করে আগামী দিনে কি বার্তা দিচ্ছে
বিধানসভায় এখানে 25,000 ভোট কম করে জিতে আছি আজকে ভোট হলে।
তুফানগঞ্জে?
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
New নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number 8101740710।
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।